আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ বলেছেন আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে সৃষ্টি করেছি মাটির থেকে কথা থেকে আদম সৃষ্টি হয়েছে কিসের থেকে আমরা সৃষ্টি হয়েছে আদম থেকে তার মানে আমরা মাটি মানুষের গোটা দেহের মধ্যে মাটির নির্যাস রয়েছে কি রয়েছে মাটির নির্যাস এই মাটির মানুষের এত অহংকার বিশ্ব নবী মোহাম্মদ রাসুল্লাহি সাল্লু আলাইহাল্লাম বলেছেন মানুষের বীর্য হয়ে চল্লিশ দিন পর্যন্ত সঞ্চিত অবস্থায় থাকে কয়দিন চল্লিশ দিন পর্যন্ত মানুষের বীর্য গর্ভাশয়ে সঞ্চিত অবস্থায় থাকে এরপরে চল্লিশ দিন সেটা রক্তে পরিণত হয়ে যায় কি হয়ে যায় রক্তে পরিণত হয়ে যায় তারপরে চল্লিশ দিন মাংসে পিণ্ডে পরিণত হয়ে যায় আলহামদুলিল্লাহ বলেন মাংস পিণ্ডে পরিণত হয়ে যায় এবার আল্লাহর একটা ফেরস্তাকে পাঠায় কয়টা একটা ফেরস্তা আসিয়া মায়ের রেহেমের ভিতরে দিয়ে চলে যায় আর ঘুরে আসবে না খুব দামি দামি ফেরস্তা এই ফেরস্তা আসিয়া মায়ের রেহেমের ভিতরে একটা ফু দিয়ে যায় রুফ ফু দিয়ে যায় ফু দিয়ে চলে যায় আরো ফেরস্তা সেখানে আসে ওই ফেরস্তা দায়িত্ব হলো মায়ের পেটে তাকে শিশু অবস্থায় বানাবে মানে একটার পর একটা কার্যক্রম সামনে এগিয়ে যাবে মায়ের পেটেই তাদের কাজ থাকবে ওই সমস্ত ফেরস্তাদের আলহামদুলিল্লাহ বলেন এই ফেরস্তারা আল্লাহকে বলবে যে আল্লাহ মুখল্ল কাতুন গায়ের মুখল্লে কাতুন এই বীর্যটা দিয়া এই রক্ত রক্তবিংশ দিয়া মাংস পিণ্ড দিয়া এটা মানুষ বানাবো না এটা আমি নষ্ট করে দিব আল্লাহ যদি বলে মুখল্লা কাতুন এটা দিয়ে মানুষ বানাও আলহামদুলিল্লাহ বলেন তাহলে করম্মান্ন একে পরে কাজ শুরু হয়ে যাবে এটা মানুষ হবে এই মানুষটা দুনিয়াতে আসবে আলহামদুলিল্লাহ যদি বলে না মানুষ মানুষ না আমি নিব তাহলে ফেরস্তারা সেটাকে পাত করে দেয় বাইর হয়ে যায় একটু রুগী আছে না মেলক যে দুই মাস তিন মাস পরে বাস্তা নষ্ট হয়ে গেল আসলে না ওই ওই পর্যন্ত হয়ে নষ্ট হয়ে গেছে ইস্তা কার লাইট নাই আল্লাহ বলেছেন ফেরেস্তা এটাকে পাত করে দাও বাহির করে দাও যখন মানুষ হবে মানুষ যখন সৃষ্টি হবে এই কথা যখন ফেরাস্তা শুনতে পারবে আরেক দল ফেরের সেখানে আসে আরেক দল ফেরাস্তা আসিয়া সেখানে তারা লেখালেখি করে ভালো করে শোনেন যে তার বয়স কত দিন হবে কি হবে দুইটা হাদিস একই সঙ্গে অর্থ করে দিচ্ছি এই লোকটার বয়স কত দিন হবে বাচ্চাটার বয়স কত দিন হবে না হওয়ার পরেই মারা যাবে না মায়ের পেটেই মারা যাবে এক বৎসর হবে না পাঁচ বৎসর হবে না চল্লিশ বছর থাকবে না ষাট বছর থাকবে এটা তখনই লিপিবদ্ধ করা হয় আলহামদুলিল্লাহ বলেন এরপরে লেখা হবে তার মরণ কোথায় হবে সাগরের ভিতরে হবে মাছের পেটে না কুত্তার কামড় দিয়ে হবে হাসপাতালে হবে না বিছানায় শুয়ে হবে না রাস্তায় অ্যাক্সিডেন্টের মাধ্যমে হবে বাড়ি রামডুবির অ্যাক্সিডেন্ট হলো রানীগঞ্জ আর ঢাকা যা মরণ হয় হয় কি হয় না কথা বলেন মায়ের রেহমের ভিতরে থাকতে এগুলো ফেরস্তা লিখে রাখে যে তোমার মরণ কোনখানে হবে এটা মহান কারিগর কে ফেরস্তারা আল্লাহ এবার কি লিখবো আল্লাহ বলবে ফেরস্তা এবার লেখো এটা কন্যা সন্তান হবে না এটা পুরুষ সন্তান হবে আলহামদুলিল্লাহ বলেন এটা কন্যা হবে না পুরুষ হবে তুমি লিখে রাখো এরপরে আল্লাহ কি লিখবো আল্লাহ বলতেছে ফেরস্তা এবার তুমি লিপিবদ্ধ করো তার কাজ কি হবে কর্ম কি হবে কি কী কাজ সে করবে এটা লিখে রাখো এখন প্রশ্ন জাগে আমি যদি সর হই এটা তো আল্লাহ লিখিয়ে রাখিস আগত ফেরস্তা দিয়া আমি যদি জাকায়াত হই এটা আল্লাহ লিখে রাখিছে তাহলে এটা আল্লাহর পক্ষে কি হয় আমার ভালো হয় আলাপ হল হইল ঠিক কিনা না এমন বিষয় নাই আপনি যদি জান্নাতি হন আল্লাহ আপনাকে জান্নাতের কাজগুলো করে নিবে আপনার দ্বারাই আলহামদুলিল্লাহ বলেন আপনার আমলের দ্বারা ভাগ্যের পরিবর্তন আপনি নিজেই করবেন আমলের দ্বারা ভাগ্যের পরিবর্তন আপনি নিজেই করবেন এইবার বলবে আল্লাহ আর কি রেহেমের ভিতরেই পেটে থাকা অবস্থায় আর কি লিখবো আল্লাহ বলতেছেন ফেরস্তা তার রিজিকের পরিমাণ কিরকম হবে রিজিক কয় টাকার মালিক হবে আল্লাহ আপনাকে যেভাবে হোক আপনাকে যেটা রিজিক লিখেছি জয় টাকার মালিক হবার আপনি আর বেশি হইতে পারবেন না এটা বিশ্বাস হয় আপনাদের এটা আপনাদের বিশ্বাস হয় টাকার অভাবে বিদেশ যায় মিশরে মিশরে যায় এটা ছয় মাস চাকরি বাকরি করার পরে বাবা যুদ্ধ শুরু হয়ে যায় হসনে মবার আটক মিশর থেকে টাকা খরচ করি যা লোক খবর আসায় লিবিয়া চলে যায় লিবিয়া লিবিয়া যায় এগারো মাস চাকরি করছে না করছে গাদ্দাবি আটক গাদ্দাবি মারি ফেলায় গাদ্দাবি মারি যাওয়ার কিছুদিন পর রাস্তাঘাট সব সাক্ষার হয়ে গেল বন্ধ হয়ে গেল ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেল বাঙালিরা ঘরের ভিতরে আটক পাকিস্তান ইন্ডিয়ান অন্য দেশের লোকগুলো ঘরের ভিতরে আকট আটক হয়ে গেল লিবিয়ানটা সব আটক হয়ে গেল ঘরের ভিতরে হয়ে গেল সব বন্ধ হয়ে গেল আল্লাহ রেজেক যা বেশি হবে না বাংলাদেশে আবার ঘুরি এসিয়ার দর জিগিরি করি খায় আসে না আমার জীবনের কথা কইলাম অনেক চেষ্টা করেছে হয় নাই আল্লাহ যতটুক রেজেক মায়ের রেহমের ভিতরে লিখেছে ততটুকু হবে এর বেশি হবে না একটু বুঝার চেষ্টা করেন শেষ পর্যন্ত আপনি আপনি কোথা থেকে আসলেন কি কি করলেন কোথায় যাবেন যাবেন নিয়ে একটু ভালো করে বোঝার চেষ্টা করেন সময় সংকীর্ণতার কারণে দুইটা হাদিসের অর্থ বাবা একসঙ্গেই করে দিলাম ফেরাস্তারা এইবার পেটের মধ্যে আস্তে আস্তে হাত বানালেন পা চক্ষু কর্ণ নাসিকা পেট পিট ভুঁড়ি নারী যত কিছু আছে সমস্ত কিছুই পেটের ভিতরেই তৈরি হয়ে গেল আল্লাহ মহান কারিগর এলে ফেরস্তারা দ্বারা পেটের ভিতরে তৈরি করে দিয়া এরপরে বলতেছেন সোনা নখুরি জুকুম ফিলা একটা বাচ্চা আকারে আমি তাদেরকে মায়ের পেট থেকে বাহির করে দিলাম সুমান আল্লাহ বললেন না এই বাচ্চাটা হলো দুর্বল কান দুর্বল চোখের দৃষ্টিশক্তি দুর্বল দেমাগ দুর্বল আকল নাই জ্ঞান নাই বিবেক নাই লজ্জা নাই সরম নাই আছে আস্তে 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 বড় হয় বাচ্চাটা মায়ের দুধ খায়া বড় হয় আস্তে আস্তে বড় হয় এরপরে পৃথিবীর অন্যান্য খানা খায় আস্তে আস্তে বড় হয় আশুদ্ধা পর্যন্ত আমি বালাগা তোলা আমি তাকে শক্ত করে পৌঁছিয়ে দেই তার মানে একটু বড় করি নেই আলহামদুলিল্লাহ বলেন এটা কে করে আমি বড় করি নেই এরপর এই মানুষটা শিক্ষা দীক্ষা দেওয়ার দায়িত্ব কার কার মায়ের এই মানুষটাকে শিক্ষা দীক্ষা দেওয়ার দায়িত্ব কার ভালো করে বুঝেন এই মানুষটাকে দিন শিক্ষা করার দায়িত্ব কার এখানে দিন বলিতে কয়েক কোরআন শিক্ষার কথা বলা হয়নি যত শিক্ষা আছে শিক্ষা দীক্ষা দেওয়ার দায়িত্ব হলো পিতা মাতার বাবা মার এই বাবা মা বিভিন্ন খানে রাখিয়া তাকে লেখা পড়া ব্যাটা হলো পিতা মাতার দায়িত্ব ভালো করে বোঝার চেষ্টা করেন দুর্বল শিশুটাকে আল্লা বড় করলেন পিতা মাতার দায়িত্ব হলো তাকে ভালো করে লেখা পড়া করা শিখার জন্য খুবই গুরুত্বের বিষয় কান কারা করে শুনেন জিরো থেকে শুরু করে দশ বছর পর্যন্ত ছেলেটা যত কোরআন পড়বে হাদিস পড়বে নামাজ পড়বে রোজা রাখবে সাত বছরের ছেলে রোজা রাখে না সাত বছরের ছেলে কোরআন হয়েছে না না নয় বছরের ছেলে কোরআন পরে কি পড়ে না মাদ্রাসায় যায় কি যায় না এরা নামাজ পরে কি পড়ে না এদের সমস্ত সব পিতা মাতার আমল নামায় লিখা হবে এই সবের পরিমাণ কি হবে জানা দরকার আছে আপনাদের আমি খুঁজিয়া বাইর কইছে কষ্ট করিয়া আপনাদেরকে বলার জন্য এই সবের পরিমাণ হবে কুল্লু আমল আব্দুল আদম ইউদাফুল হাসানা বিআশরি আমসালিহা ইলা সাবাই মিয়াতি দিফিন প্রত্যেকটি বনিয়ে এক আমল দশ থেকে শুরু করে সাত পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হবে আলহামদুলিল্লাহ বলেন ছোট্ট ছোট্ট শিশুরা বাচ্চারা যে আমল করবে এর আমলের সাব অল্প লিখা হবে না সাত্তর গুণ বেশি লিখা হবে সেটা আবার পিতা মাতার আমলে লিখা হবে তাহলে বাচ্চাদের দিন শিক্ষা দেওয়ার লাভ আছে না পিতা মাতার লাভ আছে না দায়িত্ব হলো আপনার দশ বছরের আগে অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় আগেই দিক থাকেন এই বাবা বসুন যে সমস্ত বাচ্চা কাছারা গুনাহের কাজ করবে গুনাহের কাজ করে না সরসর বাচ্চারা গুনাহের কাজ করে কিন্তু এগুলো তখনও তাদের লেখা হয় না তাদেরও আমল নামায় লেখা হবে না হবে বাবার আলহামদুলিল্লাহ বলেন আরেকবার বুঝার চেষ্টা করেন দশ বছর পর্যন্ত যত নেক আমল করবে পিতা মাতার আমল নামায় লেখা হবে দশ বছর আগ পর্যন্ত যত গুনাহের কাজ করবে তারও আমল নামায় লিখা হবে না পিতা মাতার আমল নামাও লেখা হবে